কি অসাধারণ একটা সুন্দর একটা গাছ। এই গাছের নাম লজ্জাবতী। মেয়েদের জীবনে লজ্জা থাকে, গাছের তেমন লজ্জা আছে। এই দেখেন, ধরলেই লজ্জায় উনি লজ্জায় আহত হয়ে যায়, মানে লজ্জা উনি ভেঙে যায়। কি লজ্জা, আহ কি লজ্জা ওনাদের, ঠিক না? কি লজ্জা রে বাবা, কি লজ্জা রে বাবা, কি লজ্জা। হ্যাঁ দেখছেন, টাচ করলেই লজ্জা, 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 লজ্জা। দেখেন সব গাছগুলো মরে গেছে, সব গাছগুলো মারা গেছে, এরকম মনে হইতাছে, ঠিক আছে না? সব গাছ মারা গেছে, মারা গেছে, মারা গেছে, মারা গেছে, মারা গেছে।